তো দেখতে পাচ্ছেন পুরো চিরঘাট থেকে ধরে পুরো আজকে মানে 84 কোটির মধ্যে সমস্ত জায়গায় পরিক্রমা হবে, কিন্তু বেশ। বর্ষানা वाली की जय, রাধা রানী কি জয়, বর্ষানা वाली की জয়। Radhe Radhe, সবাইকে কামিকা একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে পবিত্র একাদশীর দিন আমরা ব্রজধাম বৃন্দাবন এবং বর্ষানা দর্শন করব। তো আপনার ব্লগের সঙ্গে জুড়ে থাকেন, আর যারা চ্যানেল নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। রাধে রাধে। এখান থেকে ভক্তরা পরিক্রমা স্টার্ট করে, বিশেষ করে এই কেশিঘাট থেকে পরিক্রমা করলেই বেশি মহিমা বলা হয়েছে। ব্লগের মাধ্যমে খুব সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন কদিন পর। তো ফাইনালি এসে গেলাম সেই চিরঘাট। আপনি দেখতে পাচ্ছেন এখানে ভক্তদের কি ভিড়। আর তো দেখতে পাচ্ছেন পুরো চিরঘাট থেকে ধরে পুরো আজকে মানে 84 কোটির মধ্যে সমস্ত জায়গায় পরিক্রমা হবে, কিন্তু বেশ করে বৃন্দাবন পঞ্চকোটে বেশি পরিক্রমা হয়ে থাকে, বৃন্দাবনে বেশি লোক এসে থাকে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে ভক্তদের কি ঢল আর কত আনন্দ ভাব নিয়ে তারা এই ব্রজধাম সেই বৃন্দাবন পরিক্রমা করছে। আহা হা, তাদের জীবন ধন্য। রাধে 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 রাধে। তো চলুন এবার রাধারানীর বাড়ি বর্ষানা থেকে ঘুরে আসি। বৃন্দাবন ধাম তো হয়েছে। রাধা রানী কি জয়, যমুনা মহারানী কি জয়। এ দেখুন কত সুন্দর এখানে ফুল গাছ রয়েছে, আর রাধারানীর এই বর্ষানাতে কত সুন্দর অদ্ভুত এই গাছ দেখুন, অদ্ভুত একটা পরিবেশে আমরা দাঁড়িয়ে আছি। এগুলো হলো রাধা কৃষ্ণের নিত্য বিহারস্থল। এখানে রাধা কৃষ্ণ নিত্য বিহার করে। আর ব্রজ ভূমির আনন্দ মহিমা কত সুন্দর, না আসলে বুঝতে পারবেন না। রাধে রাধে। করোনায় এই দেখতে পাচ্ছেন এই গাছ, এই গাছগুলো কিন্তু, এইটা কিন্তু ব্রহ্মা পর্বত, পাথরের দিয়ে পর্বত এখানে রয়েছে। এই পাথরের মধ্যে না মাটি না জল, মাটি জল ছাড়া এই গাছগুলো কিভাবে জীবিত রয়েছে। রাধারানীর যে শরণা আসে, রাধারানীর যে কৃপা লাভ করে, সে অমর হয়ে যায়, অমর। এই গাছগুলো অমর রূপে রয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর আর কত সুন্দর পরিবেশ, মানে কি বলবো যে এখানেই যেন থেকে যায়, আজকে আর যাওয়ার ইচ্ছা নেই। কিন্তু নীলগাই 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 নীলগাই,
कहाँ है? अच्छा अच्छा अच्छा, बहुत सारा जूम करना।
আপনাদের ভাগ্য খুলে গেছে, নীলগাইয়ের দর্শন হয়ে গেছে। আপনাদের ভাগ্য খুলে গেছে, নীলগাই। ইস নীলগাই ভাগ্যে রে শালা ভাগ্যে।
तोड़ के गया क्या?
ও যা রে যা রে যা রে যা রে, এই যে নীলগাই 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 নীলগাই।
बच्चा है, बच्चा।
আপনাদের ভাগ্য খুলে গেছে, নীলগাইয়ের দর্শন হয়ে গেছে। রাধারানী এই জন্য নিয়ে এসেছে এই জঙ্গলের মধ্যে। নীলগাই দেখা যাচ্ছে এখান থেকে, দেখুন জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? এই দেখুন নীলগাই, এই দেখুন। বার্সানা বালি কি জয়। তো ফাইনালি আমরা বার্সানার গলিতে ঢুকে পড়েছি। তো আমরা এদিকে আর হেঁটে উঠবো না উপরে, আমরা ডাইরেক্ট স্কুটি নিয়ে আমরা এখন পাহাড়ের উপর উঠবো। তো এদিকে আমাদের যেতে হবে একটু ভিতরে। তো অলরেডি আমাদের পরিক্রমা হয়ে গেল, আমরা নীলগাই দর্শন করেছি। আমাদের কত ভাগ্য আজ রাধারানীর অশেষ কৃপায়। তো সত্যি রাধারানী খুব দয়ালু। হরি বল। তো এখন আমরা পাহাড়ের উপরে উঠবো স্কুটি নিয়ে, রাধারানী মন্দিরে যাবো উঠে। তো দেখুন দেখুন কি রাস্তা। দর্শনা বালি কি জয়। তো এই স্থানে রাধারানী প্রকট হয়েছিল, এই স্থানে দেখুন, এখানে আপনাদের অনেকবার দেখিয়েছিলাম, দর্শন করে নিন আপনারা।
बरसाना वाली की जय, রাধে রাধে। তো ফাইনালি আমরা এখন বর্ষানাতে এসে পৌঁছিয়েছি রাধারানীর মন্দিরের সামনে। এই দেখুন রাধারানীর মন্দির। তো চলুন আমরা আগে রাধারানীকে দর্শন করি, তারপরে আপনাদেরকে ড্রোন শট দেখাবো। বরসানা वाली की जय, बरसाना वाली की जय। जय जय बरसाना वाली की जय, जय जय हो बरसाना वाली की जय। राधे राधे श्री राधे बरसाना वाली की जय। রাধারানীর অশেষ কৃপা, আমরা আজকে বর্ষানাতে এসেছি। একমাত্র রাধারানীর যদি কৃপা হয় তাহলে ব্রজভূমি দর্শন করা যায়, রাধারানীর ধাম, রাধারানীর ঘরে আসা যায়, বৃষভানু দুলারি লালি রাধারানীর কাছে আসা যায়। তো রাধারানীর অশেষ কৃপায় আমরা আজকে বর্ষানাতে এসেছি। অনেক কিন্তু রাধারানীর অশেষ কৃপা, আপনাদেরকে কত সুন্দর দর্শন করাচ্ছি। রাধে রাধে রাধে, রাধা রানী কি জয়, बरसाना वाली की जय, राधा रानी की जय, राधा रानी की जय, जय जय श्री राधे श्याम वाली की जय। তো ফাইনালি আমরা রাধা রানীকে দর্শন করে রাধারানীর মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি। দেখুন এখান থেকে কত সুন্দর লাগছে। আর আমরা এখন ড্রোন শট নিব।
राधा मेरे स्वामिनी मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। कामिका एकादशी व्रत की जय, बरसाना धाम की जय, राधा रानी की जय। প্রিয় ভক্তগণ, অতি দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন এই মুহূর্তে কামিকা একাদশীর দিন শ্রীমতী রাধা রানীর ঘর বর্ষানাতে আপনারা দর্শন করতে পারছেন। রাধারানীর কৃপা যার উপর হয় সেই বৃন্দাবনে আসতে পারে, আর রাধারানীর অশেষ কৃপা যার উপর হয় সেই একমাত্র বর্ষানাতে আসতে পারে।
बरसाना वाली की जय, राधा रानी की जय।
রাধে রাধে। কেমন লাগছে নিচে কমেন্ট করবেন। চলুন এবার নিচে যাই। আর ভগবানের লীলাভূমি যত বেশি আমরা দর্শন করব, শুনবো, তত আমাদের হৃদয়ের মধ্যে প্রেম, কৃষ্ণ প্রেম জাগবে।
बरसाना वाली की जय। हाँ।
আজকে আমরা বর্ষানাতে রয়েছি একাদশীর দিন। আহা হা হা, কত আনন্দ লাগছে। তো চাইলেই আসা যায়, রাধারানীর কৃপা লাভ করা যায়, কিন্তু সেই ভক্তি, সেই প্রেম মনের মধ্যে থাকলেই সেটা সম্ভব হয়। তো এখানে রাধারানীকে নিয়ে আসে বছরের মধ্যে তিনবার, রাধা অষ্টমী, জন্মাষ্টমী আর হোলিতে। তো খুবই সুন্দর অদ্ভুতভাবে এখানে সাজানো হয়। আর এখানে ভান্ডারা হয়, ভাগবত পাঠ হয়। আর এই দেখতে পাচ্ছেন পরিবেশ, পুরো নিচের পরিবেশ, আর খুবই সুন্দর, মানে বলে বোঝানো যাবে না বর্ষানা ধাম কত সুন্দর। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা দরকার। তো চলুন এবার বৃন্দাবন মা যমুনার জলে স্নান করি। আপনারা সাপোর্ট করবেন, শেয়ার করবেন। রাধে রাধে। বর্ষানা বালি কি জয়।
হরি বল। তো প্রিয় ভক্তগণ, আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। তো ভিডিও শেষ করার আগে মা যমুনার জল আপনাদেরকে আসমান করে দিচ্ছি। তো আপনারা মানসিকভাবে মা যমুনার জল আসমান করে মনুষ্য জন্ম সার্থক করেন। মা যমুনার কৃপায় আপনি কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবেন। আর যদি আপনারা কেউ বৃন্দাবনে বৈষ্ণব সেবা দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর আমাদের লাগাতার বৈষ্ণব সেবা থাকে, যদি কেউ করতে চান, রাধা মাধবের সেবা করতে চান, তো নিশ্চয়ই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন।
হরি বল।
সকল ইউটিউব পরিবারের জন্য মা যমুনার কাছে প্রার্থনা করছি, সবার কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম লাভ হোক এ কামনা করি। মানসিকভাবে আপনারা আসমান করে নিন, সবার মঙ্গল কামনা করছি।
জয়। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। রাধে রাধে, হরি।